ভিউয়ার্স মাত্র দুইশো পঞ্চাশ টাকা আজকে কিছু আমরা গেঞ্জি প্লাস হচ্ছে প্লাজো সেট দেখাবো।
কালোটা হ্যাঁ,
এগুলো কিন্তু হ্যালো কিটির সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট আসছে, আর এটার মার্কেটে অনেক বেশি চাহিদা, আপুদের চাহিদা অনুযায়ী নিত্য নতুন অনেকগুলো প্রিন্ট নিয়ে এসেছি আমরা। ওকে, যারা বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখি। শুরুতে আমরা এই হ্যালো কিটির ডিজাইনটা দেখি।
দুইটা কালার। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে হ্যালো কিটির চমৎকার একটা প্রিন্ট। এটা হচ্ছে গেঞ্জি প্লাস এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর যারা খুচরো নেবেন তাদের জন্য তিনশো টাকা পড়বে পার পিস। ওকে, আপনারা একটু খেয়াল করবেন এগুলো বডি হবে পঁয়তাল্লিশ ছিচল্লিশ প্লাস, তাই না? পঁয়তাল্লিশ প্লাস। আচ্ছা, কালার আছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন কালার আছে।
এটা হচ্ছে বড় আছে,
এই যে দেখেন সবগুলো কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর, একদম নতুন প্রিন্ট। এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়, তাই না?
হ্যাঁ খুব সফট।
এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের ভিতরে একদম নতুন প্রিন্ট আসছে। দেখেন সবগুলো প্রিন্ট কিন্তু চোখ জোড়ানো। যারা তিন সেট নেবেন তারাই এই প্রাইসটা এনজয় করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে কলকা প্রিন্ট। আসলে প্রিন্টগুলো এত নাইস, দেখেন। এই দেখেন এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে প্লাজোটা। এগুলো কিন্তু ফ্রি সাইজ, সবাই পরতে পারবে, ম্যাক্সিমাম ছিচল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে, যেহেতু স্টিচ সবাই পরা যাবে। এটা হচ্ছে প্যান্ট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, কত কিউট একটা কালার দেখেন, সবগুলো কালার কিন্তু আজকে সুন্দর। এই যে এটা একটা কালার থাকবে।
এটা একটা হরিণ থাকবে। হ্যাঁ,
ওকে ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। আজকে সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি সার্ভিস। ওকে, এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে লাভ প্রিন্ট, ব্লুর ভিতরে আছে। সবগুলো কালার প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। দেখেন এটা ইয়েলোর ভিতরে আছে অরেঞ্জ শেডে। ওকে, প্রত্যেকটা কালার শেড কিন্তু চমৎকার। এটা পেস্ট কালার, এটাও নাইস। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
দুইশো পঞ্চাশ।
বডি ছিচল্লিশ পর্যন্ত দেয়া যাবে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এই যে এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা, এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সূর্যমুখী ফুলের ভিতরে আছে, খুব সুন্দর একদম ফ্লোরাল একটা প্রিন্ট।
কত?
প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট।
প্রজাপতি।
সবগুলো প্রিন্ট কিন্তু নাইস। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি তিন চার হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু বিজনেস করা যায়। মানে যেহেতু দুশো পঞ্চাশ টাকার রেঞ্জ, তিন চার হাজারও লাগে না, দেড় দুই হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। অনেকগুলো কালেকশন পাবেন আপনারা। আড়াইশো টাকায় একদম মানে গেঞ্জি প্লাজো সেট সবসময় পরার জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি হবে। রং কষের গ্যারান্টি আছে, যেহেতু গেঞ্জি কাপড়, এগুলো রং ওঠার কোনো প্রশ্নই আসে না। দেখেন এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে
এটার দাম কত?
এই যে দেখেন এইটা হচ্ছে টাইগার প্রিন্ট, মানে এটা চিতাবাঘ প্রিন্ট।
দুশো বিশ।
প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট থাকবে, এটাও সুন্দর একটা প্রিন্ট। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু চমৎকার। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মিস করা যাবে না, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন কত কিউট একটা কালার। সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে টাইডাই প্রিন্টের ভিতরে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, মানে একদম এটা একটা কালার দেখেন, এটাও চমৎকার। প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ওকে, তো এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এটা। এরপরে স্টেপের ভিতরে কিছু ডিজাইন দেখাবো কামিজ প্যাটার্নে, তাই না? এগুলো হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে স্টেপের ভিতরে। এটা কিন্তু দুইশো পঞ্চাশ কুড়ি। এরকম একটা গেঞ্জি কিনতে গেলেই কিন্তু দুশো পঞ্চাশ লাগে, সেখানে আপনারা পুরো সেট পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ।
দেখেন সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার। এটা স্টেপের ভিতরে, এটাও দারুণ একটা কালার। সবগুলো কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আচ্ছা ভাইদের কিন্তু ওভার সাইজও আছে, আবার ছোটও আছে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন, দেখিয়ে দিবে।
আমাদের ওভার সাইজও আছে, ছোটও আছে, বললে।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।